ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং ভোটদানের বিষয়ে সাধারণ ভোটারদের আশ্বস্ত করতে সুন্দরবন পুলিশ জেলা জুড়ে চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। এদিন নামখানা ব্লকের অন্তর্গত দ্বারিকনগর এলাকায় রুট মার্চ করল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সঙ্গে উপস্থিত ছিল নামখানা থানার পুলিশ ফোর্স। লোকসভা নির্বাচনের আগে এলাকার পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি এলাকার সাধারণ ভোটারদের সঙ্গে কথাও বলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। পাশাপাশি সাধারণ ভোটারদের ভোটদানের বিষয়ে আশ্বস্ত করা হয় কেন্দ্রীয় বাহিনীর তরফে।
স্যার, বলেন।
বলছি ম্যাডাম, কোনো এখানে ভোটের কোনো সমস্যা হয় আপনাদের? মানে আপোষে কোনো ঝামেলা টামেলা?
না, না।
হয় না? ঝামেলা হয় না। আর কোনো সমস্যা হলে থানাকে জানাবে, থানা হেল্প করার জন্য আপনাদের।
নামখানা থেকে সুন্দরবন green news team.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।